ভাবিয়ে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। পরপর যে দুইটা ঘটনা ঘটাইছে জেলি, তো সেইটার তো জবাব আসবেই ভাই। এটার নাম কে? ভ্লাদিমির পুতিন। ঝুঁকেঙ্গা নেহি সালা, কার কাছে? ন্যাটোর কাছে ঝুঁকবো না। দর্শক, ইউক্রেনের দুই দুইটা বড় ধরনের ধাক্কা কিন্তু রাশিয়ার উপর দিয়ে গেল মাত্র 24 ঘন্টার মধ্যে। আর এই ঘটনাগুলোর রিয়েকশন দেওয়ার জন্য পুতিনের বিশাল বাহিনী প্রস্তুত হচ্ছে, এমন তথ্য জানিয়েছে ইউক্রেনের গোয়েন্দারা। আর তাদের এই তথ্য পাওয়ার পরে নতুন করে হালকা কান্নাকাটি শুরু হয়েছে। তবে এটা বাস্তব হবে, কারণ আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে দেখেছি বা বলছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পার্লামেন্টে সেখানে একটা বিল কিন্তু পাশ হয়েছে ফাইনালি। এটা হচ্ছে ইউক্রেনের জন্য একটা টাকা আসবে, ইসরায়েলের জন্য আসবে। তবে ইসরায়েলের জন্য বড় অঙ্ক, ইউক্রেনের জন্য ছোট, কিন্তু অনেক কিছু পাবে। তো আপনার রাশিয়ার বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটানোর পর রাশিয়া পাল্টা রিয়েকশন করবে, এটা তো সারা পৃথিবী জানে অলরেডি, এইভাবে হয়ে আসছে। আর এই বিষয়গুলোকে সামনে রেখা এখন নিজের দেশ বলেন, নিজের রাষ্ট্র বলেন, নিজের রাজ্য বলেন, নিজের বাড়িঘর বলেন, নিজের প্রাণ বলেন, এগুলাকে বাঁচানোর জন্য আবার কান্নাকাটি শুরু করছে আপনার Ukraine president Zelensky. Ukraine president Zelensky ন্যাটোর প্রতিরক্ষা মন্ত্রীদের কাছে বিশেষ বার্তা পাঠিয়েছেন যে তারা যুদ্ধে ছোটখাটো সফলতা পাচ্ছে, কিন্তু শত্রুরা বড় ধরনের একটা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ইউক্রেনের গোয়েন্দা তথ্যকে এভিডেন্স করে জেলেন্সকি বলছেন যে রাশিয়ার আপকামিং এই হামলা ঠেকাতে বিমান প্রতিরক্ষার প্রয়োজন, আর এর জন্য তিনি ন্যাটোর সহযোগিতা চেয়েছেন। মানে পুতিন কাকু তো এখন আর সেনা পাঠাইয়ে খেলে না, ক্ষেপণাস্ত্র, ড্রোন বা ব্যালাস্টিক যেগুলো আছে আর কি, হাইপারসোনিক, ওইগুলাই পাঠাইতে পারে, এমনই কিন্তু আপনার একটা ধারণা। রাশিয়ার ক্রমবর্ধমান বিমান হামলা ঠেকাতে এই মুহূর্তে ইউক্রেনের অন্তত 7টি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রয়োজন। বলা হচ্ছে যে ইউক্রেন এবং ন্যাটো পরস্পরের মিত্র কিনা এই ইস্যুই তা নির্ধারণ করে দিবে। খোসাটা কই মারছে, যদি ভালোবাসো প্রমাণ করো। ভাবিয়ে এরকম ব্ল্যাকমেল করে মাঝে মাঝে মুসলিম বাইরে, তো ভালোবাসলে তো দিতে নে, কইয়ে ধরেন আসলটা দিয়ে কান্দে। তো এরকম ইউক্রেন কি কইলো যে ন্যাটো যদি আসলে আমার পক্ষে থাকে তো ঠিক আছে, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রটা দিল নাকি দিল না, তাইলে তো বোঝা যাবে যে তারা আমাদেরকে আসলে বুকে টানে না পিঠে টানে, হ্যাঁ, অনুভূতি তাগাদ করছে। জেলি আপনার ন্যাটোর প্রতিরক্ষা মন্ত্রীদের বলছে যে ন্যাটো দেশগুলো বিপর্যস্ত ইউক্রেনকে আরও সামরিক সহায়তা দিতে ইচ্ছুক কিনা তার উপর বিচার করে প্রকৃত মিত্র কে তা নির্ধারণ করা হবে। বোঝেন নাই? মানে ন্যাটো আদৌ কি ইউক্রেনকে ভালোবাসে কিনা বা হ্যাঁ সহযোগিতার মাধ্যমে তো আসবে। জেলি পশ্চিমা সহায়তার পরিস্থিতিকে অত্যন্ত সীমিত হিসেবে উল্লেখ করে বলছেন, ইসরায়েলের প্রতি সহায়তা চালিয়ে যাচ্ছে পশ্চিমা দেশগুলো, কিন্তু আমাদের ব্যাপারে অনেকটা হাত গুটিয়েছে। জেলি বলছেন যে যুক্তরাষ্ট্র নির্মিত 7টি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমের প্রয়োজন আমাদের। পুতিনকে অবশ্যই থামাতে হবে, তাহলে আকাশসীমা আবারও নিরাপদ হবে। আর এটি পুরোপুরি নির্ভর করছে ন্যাটোর উপর, তারা ঠিক করবে আমরা তাদের বন্ধু কিনা। তো এর মাঝখানে আপনার আমরা যদি দেখি যে বলছেন যে আমরা সরাসরি বলছি নিজেদের সুরক্ষার জন্য প্যাট্রিয়টসের মতন এগুলো দরকার, এটা খুবই সামান্য প্রতিরক্ষা ব্যবস্থাগুলো পরিস্থিতি পরিবর্তন করতে পারে, কারণ যেগুলা ঘটাইছে জানে যে পুতিন একটা বড় ধরনের কিছু কিন্তু ঘটাবে। ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ সাংবাদিকদের বলছেন, প্যাট্রিয়টগুলো ছাড়াও অন্যান্য অস্ত্র রয়েছে যা মিত্ররা সরবরাহ করতে পারে, যার মধ্যে রয়েছে ফরাসি, ইটালীয় SAMT। যাদের প্রয়োজনীয় সিস্টেম নেই তারা ইউক্রেনের জন্য সেগুলো কিনতে আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। আর জেলির যুদ্ধাস্ত্র সরবরাহের বিষয়ে ন্যাটোর নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সমালোচনা করে বলছেন, আমরা সিদ্ধান্ত নেওয়ার জন্য এবছরে আর অপেক্ষা করতে পারছি না। তো যাই হোক, মোটামুটি বোঝা যাচ্ছে যে ন্যাটো মিত্ররা আপনার আবারও প্রতিশ্রুতি দিয়েছে, তবে সম্ভবত আপনার কোন দেশ জানি আমি নামটা ভুলেও গেলাম, 2-2.5 লাখ ডলার এরা মানে একটা দিবে আর কি সামনে। হ্যাঁ, আমরা দেখি পুতিন কি ঘটায়, সময় বলবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।